দেহ এই গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেওনা। আমি মরে গেলে আর দেখার স্বাদ মিটবে না গো, মিটবে না। আরে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ এই গো মাটি, ও ইচ্ছে করে বুকের ভিতর লুকিয়ে রাখি তারে, বিধি না পারে এসে যেতে কোনোদিনও ছেড়ে। আমি এই না জগৎ ছেড়ে একা পারবো না গো, পারবো না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মনে, ভরবে না। আমার সারা দেহ এই গো মাটি, ও।